হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও এখন পর্যন্ত খুব ভালো আছি। তো বন্ধুরা, সিলেট ভ্রমণের আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম। যারা সিলেট ভ্রমণের প্রথম ব্লগটি দেখেননি তারা চাইলে উপরে ক্লিক করে দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে আমাদের সিলেট ভ্রমণের দ্বিতীয় পর্ব। এই পর্বে আপনাদেরকে সাথে করে নিয়ে যাব বাংলার কাশ্মীর খ্যাত সৌন্দর্যমণ্ডিত ভোলাগঞ্জ সাদা পাথর। খুব অল্প কয়েকদিনের মধ্যেই জায়গাটি মানুষের ভ্রমণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তো বন্ধুরা, দেরি কেন, চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা হচ্ছে সেকেন্ড ব্লগ আমাদের সিলেট অভিযানের। তো আজকে আমরা এইমাত্র হোটেল থেকে চেক আউট করে বের হয়েছি, একেবারে বের হয়েছি, কারণ আজকে আমরা আবার রাতেবেলা ঢাকা ফিরে যাব। তো এই মুহূর্তে আমরা এখনও দাঁড়িয়ে আছি হচ্ছে লন্ডন রেস্ট হাউসের সামনে। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে পানসি রেস্টুরেন্টে। পানসি থেকে দেন হচ্ছে কোথায় যাব আপনাদের তো দেখাবো। তো বন্ধুরা সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের এবারে টিম টুইটের এবারে সিলেট অভিযান।
এই পাশ থেকে।
আমাদের সামনে অলরেডি খাবার চলে এসেছে। আজকে আমরা খিচুড়ি নিয়ে নেই, আজকে জিনিসই হচ্ছে পরোটা আর সাথে হচ্ছে ডাল ভাজি। ওই পাশে ভাজি আছে। আমি নর্মালি ডাল বেশি খাই, তাই আমি ডাল নিয়েছি। আর সুশান্ত ভাজি খায়, তাই ভাজি নিছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তেল ছাড়া, কারণ এটা ট্যুরের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তেলের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু ট্যুরটাই পুরো মাটি। সো যারা খেতে পারবেন না তারা তেল ছাড়া পরোটাই বা তেল ছাড়া রুটি বেশি ফেভার করবেন। তো যাই হোক, আপাতত বন্ধুরা আমরা খেতে থাকি। তো যাই হোক বন্ধুরা, ফাইনালি আমরা হচ্ছে পানসি থেকে নাস্তা খেয়ে এবং দেন চা খেয়ে এখন হচ্ছে বেরোইছি। এখন আমাদের প্ল্যান হচ্ছে আমরা হচ্ছে যাব হচ্ছে আম্বরখানা, আর সেখান থেকে হচ্ছে যাব ভোলাগঞ্জ সাদা পাথর। তো বেসিক্যালি আমরা বাসে যাওয়ার চেষ্টা করবো, যেহেতু আমরা দুজন, আমরা কোনো সিএনজি দিচ্ছি না বা কোনো কিছু রিজার্ভ করছি না, না মামা। তো যাই হোক, আপাতত এখন যাচ্ছি হচ্ছে আমরা আম্বরখানায়। আম্বরখানায় গিয়ে আপনার সাথে দেখা হবে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এলাম আম্বরখানা বাস স্ট্যান্ডে। এখানে আপনাদেরকে ভোলাগঞ্জ সাদা পাথর যেতে হবে। আর এখান থেকে দুটা বাস ছাড়ে, সেটা হচ্ছে একটা হচ্ছে বিআরটিসি এসি এবং নন এসি, এবং আরেকটা হচ্ছে সাদা পাথর পরিবহন। তো দুইটা বাসের মধ্যে একটা বাস হচ্ছে বিআরটিসিতে হচ্ছে আপনার ভাড়া হচ্ছে জনপ্রতি ৬০ টাকা করে, আর সাদা পাথর পরিবহন যেটা, সেটা হচ্ছে আপনার জনপ্রতি ৭০ টাকা করে ভাড়া। তো নর্মালি বিআরটিসি যেটা আছে সেটা একটু ভরতে টাইম নেয়, তারপরে ওরা বলেছে আমাদেরকে যে ওরা নাকি এবং সময় অনুযায়ী ছেড়ে দিবে। আর এদিক থেকে বলতে পারি যে সাদা পাথর পরিবহন যেটা আছে একদম, এটা একদমই গেট লক সার্ভিস, এটা ভাড়াটা একটু বেশি ৭০ টাকা। তো আপনারা চাইলে এই দুই পরিবহনে চেপে সাদা পাথর যেতে পারেন। তো আমরা মূলত বিআরটিসিটাকেই প্রেফার করেছি, কারণ হচ্ছে উপর থেকে দেখতে আপনার বিআরটিসি যে ডাবল ডেকার যেহেতু, সেহেতু উপর থেকেও মোটামুটি একটা ভিউ ভালো পাওয়া যাবে, এই জন্য আমরা বিআরটিসিতে চড়েছি। আমরা টিকিট কেটেছি ৬০ টাকা করে। তো আমরা এখন যাবো হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে। চলুন আমাদের সাথে ভোলাগঞ্জ সাদা পাথর। তো আমরা বন্ধুরা এখন বিআরটিসি ডাবল ডেকারে উপরের দিকে উঠছি।
তো বন্ধুরা, আমাদের বাসটি অলরেডি চলতে শুরু করে দিয়েছে। আমরা অল্প অল্প করে ভোলাগঞ্জের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তাটা এক কথা দারুণ, কোনো উঁচু নিচু খাদ বা গর্ত নেই, একেবারে পিচ ঢালা রাস্তা। আর রাস্তার আশেপাশের সৌন্দর্য সেটা তো বলে বোঝানো যাবে না, it's so beautiful.
তো ফাইনালি বন্ধুরা আমরা ভোলাগঞ্জ সাদা পাথর চলে এসেছি। আমরা মাত্র বাস থেকে নামলাম। এখন আমাদের মূল কাজ হচ্ছে একটা বোট রিজার্ভ করা, দেন ওই বোট রিজার্ভ করে সাদা পাথর চলে যাওয়া। তো আপাতত আপনাদেরকে এই ভিউটুকু দেখাই, অল্প কিছু ভিউ আছে এখানে, একটা ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্ট থেকে কিছুটা ভিউ দেখাই, তারপর আমরা যাচ্ছি হচ্ছে বোটের দিকে। চলুন সামনে চলুন।
তো বন্ধুরা, এটা হচ্ছে বেসিক্যালি এটা হচ্ছে বিজিবি ক্যাম্প, আর ঠিক আমার অপোজিটে হচ্ছে ভারত। That means ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সাইনবোর্ড আছে, থামুন সামনে ভারত, ঠিক তার অপোজিটটা হচ্ছে ভারতের আন্ডারে। তো এই মোটামুটি বলতে গেলে প্রায় কাছাকাছি আমি ভারতের সাথে, আমি যদিও বাংলাদেশে দাঁড়িয়ে আছি। তো ওই পাশে ঠিক হচ্ছে ভারত, আর ভারতের পাহাড়গুলো দেখেন, অসাধারণ পাহাড়গুলো সব, অসাধারণ সব পাহাড়ের শ্রেণী ওইখানে। কষ্ট যে একটা পাহাড় যদি থাকতো আমাদের এখানে, ওয়াও, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। যাই হোক, আমরা আপাতত এখানে কিছুক্ষণ ছবি টবি তুলবো, তুলে দেন হচ্ছে আমরা হচ্ছে সেখান থেকে বোটে উঠতে হয়, সেই বোটে করে আমরা সাদা পাথরের দিকে রওনা হব। তো মোটামুটি এ ছিল। চলুন আমরা যেখান থেকে বোটে উঠতে হবে সেখানে যাই আমরা। তো বন্ধুরা, আপনাদেরকে ভিউ পয়েন্ট থেকে কিছু ভিউ দেখানোর চেষ্টা করেছি। এবার আমরা চলে এসেছি হচ্ছে সেই মূল আকর্ষণ, অর্থাৎ যেখান থেকে আমাদের সাদা পাথর যাওয়া লাগবে সেই বোটঘাটে, সাদা পাথর বোটঘাট। তো এখান থেকে মূলত আমাদেরকে বোটগুলো রিজার্ভ করে দেন হচ্ছে সাদা পাথর যেতে হবে।
কাউন্টারে আসেন, কাউন্টার থেকে নৌকা নিয়ে যান সাদা পাথরে।
তো যাক বন্ধুরা, আমরা এখন বোট একটা রিজার্ভ করব, দেন এখান থেকে আমরা হচ্ছে সাদা পাথর চলে যাব। চলুন। তো বন্ধুরা, আমরা এখন হচ্ছে বোট রিজার্ভ করব। বোটের প্রাইস, পুরো বোট যদি আপনি রিজার্ভ করেন সেক্ষেত্রে সম্ভবত 800 টাকা দিতে হয়। তো আমরা যেহেতু আছি দুইজন, আমাদের পুরো একটা বোটই লাগবে, আমরা একটা বোটই নিব পুরোটা, আমরা কারোর সাথে শেয়ার যাবো না আপাতত। তো এখন আমরা হচ্ছে ওই যেখানে বোট রিজার্ভ করতে হয় সেখানের দিকে যাবো, চলুন।
তো 800 টাকা দিয়ে আমরা একটি নৌকা রিজার্ভ করে ফেললাম। এই 800 টাকা একদম ফিক্সড। তো এবার আমাদের নৌকা ওঠার পালা, আমরা নৌকা করে চলে যাব সাদা পাথর। ও আরেকটি কথা, শীতে যারা আসবেন তারা বিকাল 4টার পর নৌকা নিতে পারবেন না, আর গরমের সময় মেবি বিকাল 5টা থেকে 5:30টার মধ্যে আপনাদের নৌকা রিজার্ভ করতে হবে, এরপরে আপনারা নৌকা নিতে পারবেন না। তো চলুন আপাতত আমরা রওনা করি সাদা পাথরের উদ্দেশ্যে।
ছোট্ট একটা বোট রাইড শেষে এখন আমরা হচ্ছে আসি সাদা পাথরে। অল্প কিছু দূর সামনে এগোলেই মেইন যে ভিউটা আমরা দেখি ইউটিউবে বা গুগলে, সেই সাদা পাথরের সেই ভিউ পয়েন্টটাতে আমরা যেতে পারবো। তারপর তো সেদিকে এগোচ্ছি, আর হাঁটতে একটু কষ্ট হচ্ছে, বালি বালি আর পিছু ছাড়তেছে না। খালি পায়ে হাঁটা মনে ভালো ছিল। খালি পায়ে অবশ্য খালি পায়ে হাঁটলে আরেক সমস্যা, যদি বালি থাকে গরম, বালি গরম বালি মোটামুটি, হ্যাঁ তাহলে সমস্যা। গরম বালু পায়ে লাগলে আবার ছ্যাঁকা লাগে প্রচুর। সামনে একটা ছোটোখাটো ব্রিজ, আবার তার উপর লেখা ব্রিজের ছবি তোলা নিষেধ। কি জন্য রে ভাই, ছবি কি একবার তোলাই যাবে না? বাহ, হ্যাঁ সাঁকোটা পার হলাম, আর সাঁকোর নিচে প্রচুর স্রোত। বেসিক্যালি বিছনাকান্দিতে মনে হয় এত স্রোত ছিল না বা এত স্রোত নাই। আমি বিছনাকান্দিতে আগে গেছিলাম, তো ভোলাগঞ্জে দেখলাম প্রচুর স্রোত, বিছনাকান্দি থেকেও প্রচুর স্রোত এখানে। বিছনাকান্দিতে এত স্রোত আমি পাইনি। আর তাছাড়া বিছনাকান্দি থেকে মনে হচ্ছে ভোলাগঞ্জ এই সাদা পাথরের পানিটা আরও বেশি ক্লিয়ার। কত রাখো লকারে?
100 টাকা এক বাক্স, 10টা ব্যাগ ধরে।
10টা ব্যাগ ধরে এক ব্যাগশো 100 টাকা। আমরা তো দুজন,
দুইজন ব্যাগ কয়টা আপনারা?
এক দুইটা ব্যাগ। একটু কম রাখো,
দুইটা ব্যাগ 70 টাকা দিয়ে দিন।
আর একটু কম রাখো, 50 টাকা রাখো। 50 টাকা হয় না, 70 টাকাই তো 60 টাকা রাখো। বিজয় কি রাখার কি দরকার?
70 টাকা দিয়ে দিন। আপনাদের সাথে তো লাগে কি কম রাখছে, এই 100 টাকা করে রাখছি সব।
আচ্ছা ঠিক আছে দাও,
বড় বাক্স, হ্যাঁ বড়,
এটাতে রাখবো। আচ্ছা এই হচ্ছে আমাদের লকার।
অনেক বড় বাক্স।
যদি বড় হইতো তাহলে কোনটা দেখাইতা? এটা।
হ্যাঁ, 30টা ব্যাগ ধরে, 30টা ব্যাগ ধরে।
আচ্ছা এটা হচ্ছে মোটামুটি 8-10 জন, 30টা ব্যাগ।
হ্যাঁ,
বাবা, এটা 30টা ব্যাগের জন্য, 30টা ব্যাগের জন্য কি 100 টাকাই?
এই 100 টাকা।
100 টাকাই। আচ্ছা তো বন্ধুরা আমরা লকারে আমাদের প্রয়োজনীয় ব্যাগপত্র রেখে এখন চলে যাচ্ছি হচ্ছে ঠিক সাদা পাথরের যেখানে যে আকর্ষণটুকু, সেই আকর্ষণটুকু জায়গাতে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাইকিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে, কাইকিং করা যাচ্ছে এখন। আর কাইকিং করবো কিনা জানি না, দেখা যাক কি করা যায় না করা যায়। আসুন সামনে এগোই। আচ্ছা চাচা, আপনাদের এখানে টায়ারের এই ব্যবস্থা কত টাকা নিচ্ছেন?
আমরা তো 100 টাকা নেই।
100 টাকা ঘন্টা প্রতি নাকি আনলিমিটেড সারাদিন?
জি না, আস্থা দিন। হ্যাঁ, তোমার যত বলে ইচ্ছা।
আচ্ছা, যতক্ষণ ইচ্ছে ততক্ষণ।
হয়।
আচ্ছা, তো বন্ধুরা আমরা অবশেষে একটা টিউব নিয়েছি। টিউবটা নিয়েছে হচ্ছে আমাদের থেকে 100 টাকা সারাদিনের জন্য, যতক্ষণ আমরা ইউজ করতে পারবো। সারাদিন তো আর ইউজ করতে পারবো না, যতক্ষণ আমরা ইউজ করবো ততক্ষণের জন্য 100 টাকা। আর অলরেডি আমার সহযোগী বসে পড়েছে, দেখেন ওই যে আমার বন্ধু সুশান্ত, আগে মিয়া বসে পড়ছো, খুবই খারাপ কথা, আমাকে রাইখাই
খুবই খারাপ,
তুমি খুবই বাজে,
খুবই বাজে, খুবই বাজে।
যাই হোক, টিউব নিছি, টিউবটা বিশাল বড়, পড়ো না,
বাজে মানুষ সহজে পড়ে।
আচ্ছা যাই হোক, আমরা এখন উঠবো। তো বন্ধুরা আমরা এখন টিউবের উপরে উঠবো।
এই
ইয়াল্লাহ ইয়াল্লাহ, চলো
ভালোই ডিপ আছে। এই সাইডে বসো।
ওইখানে বসবো
না তাই না, তুই
এখন।
তাহলে ব্যালেন্স হয়ে যাবে।
এর আগে কোনো সময় টিউবে, এত বড় টিউবে উঠি নাই। ও বাহ। আচ্ছা দুজনে কি পারবো আমরা?
পারবো পারবো।
তো বন্ধুরা আমরা একটু আগে দেখেছেন আপনারা যে আমরা টায়ার নিয়ে খুব দুষ্টুমি করতেছিলাম, আবার টায়ার নিয়ে একটু সমস্যায় পড়েছিলাম। যাই হোক, টায়ার দিয়ে কিছুক্ষণ দুষ্টুমি করার পর আমরা টায়ার ছেড়ে কিছু ফটোগ্রাফি করেছি, কিছু ভিডিও করেছি, পানির নিচে কিছু শট দিয়েছিলাম, আপনারা দেখছেন অলরেডি। তো এখন এই মুহূর্তে আমরা আসছি হচ্ছে একদম অগভীরে। এখানে খুব একটা গভীর না, কিন্তু একটা কথা বলবোই বন্ধুরা, সাদা পাথরে কিন্তু অনেক স্রোত, একটু সাবধানে চলবেন। আর হচ্ছে এখানে পাথর তুলনামূলক কিছুটা পিছলা। বিছানাকান্দিতে যখন আমরা এর আগে গেছিলাম খুব একটা পিছলা ছিল না পাথর, কিন্তু এখানে অনেক পিছলা পাথর। আর সাথে হচ্ছে কিছু কিছু জায়গায় একটু গভীর আছে, তো যারা সাঁতার জানেন তারা সমস্যা নেই, তারপরেও একটু সেফ থাকবেন। আর যারা সাঁতার জানেন না আমার মতো, তারা চাইলে একটু অগভীর পানিতে, সরি গভীর পানিতে নামবেন না। আর নামলেও যে সাঁতার জানে তাকে নিয়ে নামবেন, আর অথবা লাইফ জ্যাকেট অবশ্যই পরিধান করবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আপাতত একটু আর একটু জল খেলি খেলি, তারপরে উঠে যাব।
তো বন্ধুরা, আমরা হচ্ছে ভোলাগন্জ সাদা পাথর থেকে ঘুরে বেরিয়ে এসে এখন আমরা হচ্ছে আবার যে জায়গা থেকে বোট ছাড়ে সে জায়গায় চলে এসেছি। আমাদের আপাতত ভোলাগঞ্জের সাদা পাথরের ভ্রমণ শেষ হলো। এখন আমরা হচ্ছে সাদা পাথরের যে মেইন মোটামুটি ছোটোখাটো একটা বাজার আছে, এই বাজারের দিকে এগোচ্ছি, আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি। এখন আমাদের কাজ হচ্ছে আমরা বাসের টিকিট কাটবো, টিকিট কেটে দেন হচ্ছে সিলেট ফিরে যাব। এছাড়া আদারওয়াইজ এখানে আর কোনো কাজ নেই, এখানে আপাতত কাজ শেষ এবং ঘোরাঘুরিও শেষ। তো এখন আমরা টিকিট কাটবো, চলেন টিকিট কাউন্টারে চলেন।
তো বন্ধুরা, ভোলাগঞ্জ থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি সিলেট শহরে। আমরা যাওয়ার জন্য বিআরটিসিতেই আবার টিকিট করেছি। এদিকে আমরা এখন পর্যন্ত লাঞ্চ করিনি, তো শহরে পৌঁছে সব কিছু বাদ দিয়ে আগে পেট পুজো করতে হবে। তো যেই কথা সেই কাজ, শহরে পৌঁছেই পেটকে শান্তি করতে ঢুকে পড়লাম রেস্টুরেন্টে। আজকে লাঞ্চটা আমরা সারবো পাঁচ ভাইতেই। তো চলুন, একটা টেবিল ফাঁকা আছে, বসে পড়ি লাঞ্চ করার জন্য। তো ফাইনালি আমাদের সামনে খাবার চলে এসেছে। আমরা নিয়েছি ভাত, সাথে দুই পদের ভর্তা, একটি হচ্ছে ডাল ভর্তা, এটা আমার খুবই পছন্দের, আর তার সাথে রয়েছে ধনিয়া পাতা ভর্তা। যদিও ওয়েটাররা বেশ কিছু ভর্তা দিয়েছিল, তো আমরা বাকিগুলো রাখিনি, এই দুই পদই রেখেছি আমরা। আর সেই সাথে আমরা নিয়েছি মুরগি, দুই পিস মুরগি নিয়েছি আমরা। আর কোনো কথা নয়, এখন আমরা খাবো। তো আপনারা আমাদের খাবারের দৃশ্যটুকু একটা সুন্দর মিউজিকের সাথে উপভোগ করতে থাকুন।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো খাওয়া শেষে আমরা কিছুক্ষণ শহরে ঘোরাঘুরি করে দেন চলে যাব বাস স্ট্যান্ডে, কারণ রাত 7:30টায় আমাদের বাস। আমরা আজ রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তাই আজকের এই পর্ব দিয়ে আমাদের সিলেট ভ্রমণ শেষ হচ্ছে। এই দুই দিন আমরা খুব মজা করেছি, ঘোরাঘুরি করেছি এবং আপনাদের সামনে তা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের তা ভালো লেগেছে। যাওয়ার আগে বলবো, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর সাথে সাথে সেই নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যান। পাশাপাশি অবশ্যই আমাদের পরিবেশকে সুন্দর করে রাখবেন, তাহলেই আমাদের বাংলাদেশ অন্যান্য বিশ্বের কাছে আরও সৌন্দর্যের রানী হয়ে পরিচিতি লাভ করবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।